এমআই হলো বাংলাদেশের নতুন কিছু এবং এই ফোনটা কিন্তু এর দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন, ইউনিক কালার এবং ছয় হাজার এমপি ব্যাটারি। চলুন আজকে রেডমি লেখা ফিফটিন সিটা শুরু করে দেই। Hello viewers, welcome to my channel. চলে আসলাম আজকে আমরা mister phone and exchange point Sadarghat great wall মার্কেটে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী শপ, এবং এই শপটাতে কিন্তু পাচ্ছি আমরা অনেক ধরনের অফার। তো আজকে চলে আসলাম আমরা রেডমি নতুন যে ফোনটা আসছে সেই এমআই রেডমি ফিফটিন সি। এটা কিন্তু বাংলাদেশের একটা হাইপ ক্রিয়েট করা মডেল। এটা দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা কিন্তু গ্লিটারি ব্লু যে কালারটা বলা হয়, কালারটা কিন্তু খুবই সুন্দর। এবং একটা মজার বিষয় হচ্ছে এটাতে পাচ্ছেন আপনি ছয় হাজার এমপি ব্যাটারি, আইপি রেটিং হচ্ছে ফিফটি ফোর। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশে বর্তমানে সবথেকে বড় ডিসপ্লে ফোন কিন্তু আইপিএস এর মধ্যে এটাই পাচ্ছেন। চলুন আমরা আজকে এটা কনফিগারেশন এবং ডিটেলস ভিডিও আপনি দেখব। চলুন এই ফোনটার মধ্যে কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে পিছনে ব্যাকশেল নতুনত্ব আনছে, যার কারণে হচ্ছে রেডমির মধ্যে ফিফটিন সি এই লেখাটা লেখা আছে এবং সিঙ্গেল ক্যামেরা, একটা ম্যাক্রোস্কোপ না কি জানি একটা বলা থাকে নাই ওয়েবসাইটে। তাছাড়া কালারটা কিন্তু খুব ভালো লাগতেছে এবং I sixty six point নাইনের ডিসপ্লে পাচ্ছেন, ভেরি ভেরি বিগ ডিসপ্লে। যারা বড় ডিসপ্লে ফোন হাতে নিতে ইচ্ছুক তারা কিন্তু এই ফোনটা অবশ্যই দেখতে পারেন। প্রাইসের মধ্যে কিন্তু বেস্ট কনফিগারেশন দিচ্ছে। এটা ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে পাবেন এবং এটার প্রসেসর হচ্ছে মিডিয়াটেকের জি এইটটি ওয়ান, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। এমআই কিন্তু এখন এরকম কিছু শকিং মডেল দিয়ে থাকে। চলুন আমরা ডিটেলসে যাই। অ্যাবাউট ফোনে গেলে আমরা দেখতে পাচ্ছি এটার যে র্যাম রোম এবং স্পেসিফিকেশন, এটা কিন্তু বেসড অন অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিনে বেস করতেছে। আরেকটা বিষয় হচ্ছে ফিফটিন সির মধ্যে কিন্তু আপনি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আমার হাতে এটা দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে। আট জিবি প্লাস আপনি আরও আট জিবি যোগ করতে পারবেন। টু গিগাহার্টসের একটা প্রসেসর অক্টা করে দেওয়া আছে, based on Android version fifteen. এবং এটার চিপ কিন্তু জি এইটটি ওয়ান আলট্রার একটা চিপসেট দেওয়া আছে। ক্যামেরার সিক্স আসি পঞ্চাশ মেগাপিক্সেল ক্লিয়ার ক্যামেরা। এখানে কিন্তু কালার কনসেন্ট্রেশন একদম একুরেট অবস্থায় আছে, বাট এমআইতে কিন্তু এই ফোনটাতে কালার একটু বেশি মনে হচ্ছে ক্যামেরার দিক থেকে। পোর্ট্রেটে আপনি সিঙ্গেল টু এক্স পাচ্ছেন না, আলট্রা এইচডি এছাড়া কোনো ডুয়েল ভিউ ভিডিওর মুড কিন্তু এখানে পাচ্ছেন না। এই ফোনটার কনফিগারেশনের কথা বলতে গেলে আট একশো আঠাশ এবং ভিডিওগ্রাফির জন্য আপনি সর্বোচ্চ থাউজেন্ড এইট্টি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারছেন, সিক্সটি এফপিএস কা বা কোনো স্টেবিলাইজার নাই এই প্রাইসের, মানে এটা আশা করা যায়। তো প্রাইসের সেগমেন্টে বলতে গেলে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা ছয় একশো আঠাশ এবং আট দু ছাপ্পান্ন পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওর সাথে কলিং বেল অন করে রাখুন। এছাড়া যারা অনলাইনে আমাদের কাস্টমার সারা বাংলাদেশে অর্ডার নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্কের মাধ্যমে জয়েন থাকবেন আমাদের গ্রুপে।